আসসালামু আলাইকুম। এটা হলো উজবেকিস্তানের অ্যাপেল। কি পরিমাণ আপেল ধরছে, গাছ ভেঙ্গে পড়তেছে, অবস্থা হইল এরকম। যদি আর একটু বড় হয় আমার মনে হয় কি অবস্থা হবে এটা বলা বাহুল্য। এই একদম পুরা ইয়া হয়ে যাচ্ছে আপেল গাছ। আপেল কেউ না খাইলেও কেউ কিছু বলবে না। এই দেখেন আপেল, কি পরিমাণ আপেল, ছোট ছোট এদিক দিয়ে কি পরিমাণ গাছের মধ্যে আপেল ধরছে যা বলার বাহিরে, একদম ডাই ভাঙ্গা পড়তেছে। এই হাই রে আপেল রে আপেল, কেউ খায় না। এই যে আপেল গাছ, এই আপেল আর আপেল, শুধু আপেল। আর আমাদের দেশে হইলে এই আপেল কখনোই থাকতো না। ধন্যবাদ সবাইকে আপেল গাছ দেখার জন্য।